একটি জাহাজ সোজা পূর্ব দিকে এত বেগে যাচ্ছে, আপেক্ষিক বেগ সংক্রান্ত খুবই ইম্পর্টেন্ট। আমরা বারবার বলছিলাম বৃষ্টির অঙ্কগুলো, আপেক্ষিকের অঙ্কগুলো, এগুলো তো ফিজিক্সের বেসিক্স আসলে আমাদের ভেক্টর থেকে মেইনলি, ঠিক আছে? ভেক্টর গতি উভয়ের জায়গায়, তাহলে গতি যেহেতু নাই তার মানে এখন ভেক্টরের জন্যই আমরা বলতেছি। তাহলে আসো আপেক্ষিক বেগ, তাহলে এটা নিয়ে আমরা একটু দেখি সমাধানটা কি বলতেছে। দেখো যে এদিকে হচ্ছে আমাদের পূর্ব পাশ, পূর্ব, এটা কি পশ্চিম, তাহলে এটা আমাদের উত্তর আর এটা দক্ষিণ, ওকে। তাহলে কি আছে আমাদের বলছে একটি জাহাজ কোন দিকে যাচ্ছে? পূর্ব দিকে, এই যে পূর্ব দিকে, তাহলে আমাদের পূর্ব দিকে যাচ্ছিল একটা জাহাজ, তাহলে এটা আমরা V1, তার বেগ দেওয়া আছে। অপর একটি জাহাজ সোজা উত্তর দিকে, তাহলে আরেকজন যাচ্ছে উত্তর দিকে, তাহলে V2, তাহলে দ্বিতীয় জন যাচ্ছে সোজা উত্তরের দিকে। তাহলে এখানে আমাদের চেয়েছে কি যে প্রথম জাহাজের নিকট, যাত্রীর নিকট দ্বিতীয় জাহাজের বেগের দিক, তার মানে প্রথম জাহাজের সাপেক্ষে দ্বিতীয় জাহাজের আপেক্ষিক বেগ। তাহলে আপেক্ষিক বেগ আমরা কি জানি যে যার সাপেক্ষে করতে হয় তাকে কি করতে হয়, আগে তার বেগটাকে আমরা উল্টা দিকে বিপরীত দিকে নিতে হয়। তাহলে আমরা যদি V1 এখানে নিই তাহলে লব্ধি কত হবে, এই দুইটার মাঝ বরাবর হয়তো লব্ধিটা আমাদের আপেক্ষিক বেগটা এই দিকে থাকবে। তাহলে আমাদের চেয়েছে লব্ধির দিক, তাহলে আমরা ধরে দিলাম লব্ধিটা এখানে কি করে থেটা কোণ উৎপন্ন করে, তাহলে থেটার মান কত আসে, তাহলে থেটা সমান সমান ট্যান ইনভার্স, তাহলে আমরা দেখতে পাচ্ছি ট্যান ইনভার্স কত, আবার V2 by V1, তাহলে 45 না, হ্যাঁ 45 বাই 75, তাহলে ট্যান ইনভার্স 45 বা 75 এর মানটা কত আমরা একটু দেখি। তাহলে ট্যান ইনভার্স 45 বাই 75 এর মান 30.96, হ্যাঁ 30.96। তাহলে আমাদের এখানে বেগের মানটা কত আসছে, কোণের মানটা পাচ্ছি যে এই কোণটা আসছে 30.96, এটা কার সাথে, পশ্চিমের সাথে উত্তর, তাহলে পশ্চিম, কিন্তু কোণটা দেখো যে একটাও পশ্চিম নাই। কেউ যদি আমাদের এই 30.96 করে ভুলে এটা দিয়ে থাকো তাহলে কিন্তু আমাদের খুব মহা বিপদ, এটা কিন্তু পূর্ব দিকের সাথে, কিন্তু এখানে আমাদের 30.96 কার সাথে আসছে, পশ্চিমের সাথে। খুবই কনসেপ্ট কিন্তু আমাদের দেখো খুবই ইম্পর্টেন্ট, আমাদের এখানে কিন্তু কোণটা কিন্তু দিকটা স্পেসিফিক করে দিয়েছে। তাহলে এখানে আমাদের অ্যান্সার কি হবে, যে আমাদের দরকার হচ্ছে কোন পাশের কোণটা, এই পাশের কোণটা দরকার, পূর্বের সাথে কোণ। তাহলে এই পাশে যদি 30.96 হয় তাহলে এই পাশে কত হবে 149.04, হ্যাঁ তাহলে আমাদের হবে ঘ নাম্বারটা, তাহলে সূত্রের অ্যান্সার হবে কিন্তু ঘ নাম্বার।